বাগানে ঠিক আছে, এখান দিয়ে কিনে নিলে হয়। টমেটোটা এক্ষুনি আমি পারবো আর খাবো। এই শাকটা তোমরা চেনো? খুব ভালো লাগে খেতে। কি এমন বেশি খেয়েছে যে সহ্য করতে পারবে না।
ও কপি ফপি খেয়ে তার গ্যাস হয়ে গেছে।
এরা আবার কপি খেলে এদের আবার গ্যাস হয়ে যায়। এই কাঁচা টমেটো কিনতে এসছি বাগান দিয়ে, ও গেছে। চলো বিকেলবেলা এখন আমরা বাগানে এসছি। এই বোন তাক, বিকেলবেলা আমরা এখন বাগানে এসছি। চলো তোমাদেরকেও দেখাবো প্রচুর শাক সবজি প্রচুর দেখাবো। আমাদের এখানে মাঠঘাট তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো বোন এই দিক দিয়ে আয়, কত সুন্দর লাগছে। এইদিকে আয়, এদিকে আয়, এদিকে তাকা, কত কি মিষ্টি।
আমার মুখটা কেমন।
চলো আগে তোমাদেরকে দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে। দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। দেখো সত্যি আমার না মানে এরকম জায়গা বেশ চাষবাস প্রচুর ভালো লাগবে। দেখো আমার শ্বশুরবাড়ির ওখানে তো এইসব দেখা যায় না, বাপের বাড়ির এখানে দেখো কত চাষবাস, কি নেই সব কিছুই আছে, তার মানে একদম টাটকা সবজি। চলো তোমাদেরকে ঘুরতে নিয়ে যাবো, চলো ওদিকে চলো।
ওয়াও, এটা দারুণ।
এদিকে পুরো একদম তার মানে ক্ষেত ক্ষেত, এমন তো পুরো ক্ষেত দেখো, ওইদিকে ওইদিকে দেখো পুরো চাষ। এদিকে দেখো, এদিকে দেখো, কত ছোটবেলায় কত স্মৃতি জানো। এই তার মানে মাঠ ঘাটে কত ঘুরিয়েছি, ঘুরেছি, বেড়ে বেরিয়েছি প্রচুর, এরকম পিকনিক করতাম এরকম বাগানে সব একদম টাটকা সবজি তুলে সব বন্ধুরা মিলে। চলো তোমাদেরকে আজকে দেখাই। আর আমার সঙ্গে আমার বোনও এসছে। আমি যেখানেই যাই ওকে টানতে টানতে নিয়ে যাই। আর ও তো যেহেতু ওর এখন বিয়ে শাদী হয়নি, ওরও যখন বিয়ে হয়ে যাবে ও শ্বশুরবাড়ি যাবে, তখন নিশ্চয়ই এরকম চাষবাস দেখতে পাবে না, ওর ভালো লাগবে না। আর এখন আমরা দেখতে পাই না, আমরা বলি চল বোন একটু ঘুরে আসি, বলে না না যাবো না। ও তো সবসময় দেখে, বিকালে হলেই ঘুরতে আসে, দেখে, ওর ভালো লাগে না। আমার তো ভীষণ ভালো লাগে না বলবো না, ভীষণ ভালো লাগে ওরও।
চলো শাক তুলতে যাই।
চলো তোমাদেরকে আগে বরবটি চাষটাকে দেখিয়ে দিই। বরবটি কত চাষ করেছে দেখো, বরবটি বাগান। এই দেখো, দেখো এটা বটবটি তো বোন, এই দেখো ছোট ছোট বটবটি ধরেছে, দেখছো গাছের মধ্যে, কি ভালো লাগবে। এই যে ফুল, বটবটি গাছে ফুলও হয়েছে। চলো এই যে দেখো আমরা এই শাক শাকটাকে মাঠিমছে শাক বলি। আর এই শাকগুলো কিন্তু খেতে অনেক টেস্ট, জানো তো। আমার ভাজলে এক থালা ভাত অনায়াসে তুমি খেতে পারবে। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই বলো। আরও চলো, ওই দেখো না ওদিকে পুরো মাঠ মাঠ, দেখছো কত মাঠ, পুরো মাঠ। দেখ বাঁধাকপিগুলো দেখো কত বাঁধাকপি,
ওটার ভিতর ছাড়ি দিল বলে কি দেখো বন্ধুরা।
ছাড়িয়ে দেবো বলছি। দেখো একদম এই ওপরে এটা খারাপ হয়ে গেছে। আর এই বাগানের কাকুরা খুবই ভালো। লাউ, লাউ গাছ চাষ দেখো, পুরো এই মাঠ জুড়ে পুরো লাউ বাগান হয়ে যাবে।
এই আমাকে কি রে চল।
এই যে দেখো পাতাগুলো দেখো,
এই ধরিস না, কচি কচি পাতা।
হ্যাঁ একটু ধরলে কিছু হবে না, আমি কি ছিঁড়ছি? কত সুন্দর দেখছো। মেঘা রে মেঘা, কি মিষ্টি দেখো, কি সুন্দর, খুব কি কি হয়েছে, একটু ধরেছি তো বাবা।
এই মন্দিরটা ধরছিস।
আরো অনেক কিছু দেখাবো চলো। সবাই তো দেখালাম বটবটি গাছ, লাউ গাছ, বাঁধাকপি। বোন এখানে আমার কি হয়েছে বলতো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ আমিও তখন থেকে দেখছি রং রং রং।
সোনাই আমাকে রং লাগিয়ে দিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ
আমার ছোট ছেলেটা আর বলো না, কতদিন ধরে যে রং খেলছে, দু তিন দিন হয়ে গেল, এখনো বাকি আছে দু তিন দিন, আজকে কালকে পরশু।
দেখো পাখি।
তারপর এদিকে দেখো লাউ গাছ, এগুলো এগুলো সব লাউ গাছ। কত স্মৃতি এইসব মাঠ ঘাটে জানো, খুব ভালো লাগে। এই গাছের গোড়ায় বসে কত আড্ডা মারতাম,
হ্যাঁ এখানে আসছে কি করে তো
বন্ধুরা মিলে সব গল্প করতাম। আর জাম, তার মানে জাম, জাম গাছটা কেটে দিয়েছে, জাম পারতাম বাটির মধ্যে আর চটকাতাম নুন লঙ্কা দিয়ে সুন্দর করে মেখে, আর যে ঝোলটা হতো জাম মাখার যে জলটা বের হতো সেটা এরকম একদম খেতাম ওই যে ওই গাছগুলোর নিচে,
ওই শুকনো একদম। এই ছোট্ট লাউ হয়েছে।
ওই গাছগুলোর নিচে খুব মজা করতাম। আমি বোনকে ঘুমাতে দিইনি, আমি বলেছি বোন চল তোর ঘুমাতে হবে না, ও বলে আমি কিন্তু যাবো না, তোকে যেতেই হবে। ওকে নিয়ে যাই সব জায়গায়।
এটা কাটা ফল ছোটবেলায় মাথায় দিয়ে দিলে আমাকে মারতো।
ছোটবেলায় সবাই জানে এই কাঁটা ফুলের গুণ, বাবা
এটা দাদা দাদা দাদা
দেখছো দুষ্টুমি।
দেখলে কি বাবা, এই বল না, অনেকে কাঁটা চচ্চড়ি খায় তো,
মেঘা ওরে মেঘা। হ্যাঁ, এখানে সবাই খায় না, কিছু কিছু মানুষ খায়, বাঙালিরা আমরা খাই না, এখানে অনেকেও আবার খায়।
আমরা কিছু কিছু মানুষ খাই না, কিছু মানুষ খায়, খায় রে নাকি ডাঁটা।
আমাদেরকে কলমি শাক বাগান দেখায়। এই দেখো, এটা হলো কলমি শাক বাগান। আর এখানে দেখো প্রচুর কলমি শাক। চল আমি নেমেই দেখাই। মেঘা দেখছো? দেখো কত ছোট ছোট কচি কচি একদম। আর এখন আমি কলমি শাক খেতে এসেছি। কলমি শাক খেতে এসে কলমি শাক দেখাবো। দেখো কত সুন্দর না? এই দেখো পুরো মাঠ জুড়ে কলমি শাক, পুরো মাঠ জুড়ে একদম।
একবার, তারপর এটা অটোমেটিক হয়েছে, মানে এটা চাষে না বল,
হ্যাঁ, এরকম ভাবেই তো কেটে নেয়, আবার হয় ছোট ছোট। এই যে, আর এটা জলের না, এটা ফোড়র চাষ।
কিন্তু এগুলো খুঁটে খুঁটে করতে হবে এগুলো।
আর এদিকে কি গাছ জানিস? পাট গাছ। দেখ পাট শাক এখন দিয়ে নামিয়ে তার মানে ফেলে দিয়েছে।
আচ্ছা
এই যে পাট গাছ, এগুলো বড় হবে, বাজারে বিক্রি হবে।
দারুণ লাগছে।
দারুণ লাগছে, দারুণ। ওদিকে কলমি শাক, এদিকে পাট। আরও দেখাবো চলো। এই মাঠ দিয়ে সূর্য যখন অস্ত যায় তখন কত সুন্দর লাগে তোমাদেরকে, সেই ভিডিওটাও আমি দেখিয়ে দেবো। চলো দাঁড়া বনু দাঁড়া। এই দেখো যখন সূর্য অস্ত যায় কত সুন্দর দেখছো। ইস, কিভাবে বাঁধাকপি নষ্ট হয়েছে।
এ কি দেখ, এবার আমরা চাইলাম আর কি হালে বাঁধাকপি নষ্ট করেছে দেখ।
আর নষ্ট করেনি, নষ্ট হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখো,
দেখো এখান দিয়ে বেশি ভালো লাগছে।
দেখছো কত ভালো লাগছে দেখছো।
এই দেখো ইয়ে পালং শাকের দানা দানা বানিয়েছে।
পালং শাকের দানা এগুলো দেখো, এগুলো সব বীজ করবে। ওই কাকি কোথায় কি জানি। আর এখানে দেখো কাঁচা টমেটো, থোকা থোকা টমেটো, থোকা থোকা।
এই দেখ, না বলে তো বাগানে হাত দিস না, চল এই বউটার কাছে আগে চল, না তো নিতেই পারবি না, দেরি হয়ে যাবে।
চলো চলো, ওগুলো চাষ করে যখন তখন। আসলে কি বলতো, এই দেখো আমার দাদাও চাষ করেছে অবশ্য। এই দেখো কত, দেখো এই শাকটা তোমরা চেনো? খুব ভালো লাগে খেতে জানো তো, সিদ্ধ করে আলু সিদ্ধর সাথে মেখে খেতে। এই শাকটা গিমে শাক। আর মাঠে এমনি এখানে ওখানে হয়েই থাকে।
গিমা শাক এটা একটু পরিষ্কার জায়গা হয়।
এখানে আমাদের পরিষ্কার জায়গা একদম। আর হচ্ছে আবার বড়াও খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার শাশুড়ি তো ভীষণ খায়, খুব ভালোবাসে।
এরকম জ্বালন আগে কত কত কাকির সাথে তার মানে যেতাম, কাকি কাটতো রান্না করবো বলে, আর আমরা বসে বসে গল্প করতাম, পেয়ারা মাখা খেতাম। কি এমন বেশি খেয়েছে যে সহ্য করতে পারবে না?
ওই কবি ফবি খেয়ে তার গ্যাস হয়ে গেছে।
এরা আবার কফি খেলে এদের আবার গ্যাস হয়ে যায়।
হুম,
এই তোরা কেন খেয়েছিস রে?
আর পেয়েছে আর হরদম খেয়েছে, মুখ দিয়ে গেজা উঠছে, ঘাসে মুখ দেয় না।
তোরা কেন খেয়েছিস সব? ওরা কফি গ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, তারপর ওই বাগান থেকে বোতলে করে জল নিয়ে বোতল ধরে ধরে খাই খাই এইটারে এইটারে ঠিক করলাম এতক্ষণ ধরে।
বেশ,
আচ্ছা
এর বড় হয়ে গেছে। কত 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 মুখটা কি সুন্দর, ওদের আবার গ্যাস হয়ে গেছে।
যা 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 ওইদিকে খা।
কি ভালো লাগছে দেখ। আমার সাথে বাগান ঘুরতে তোমাদের ভালো লাগছে? আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমরা এখন দুই বোন না ঘুমিয়ে বিকেলবেলা এরকম বাগান ঘুরতে বেরিয়ে পড়েছি। বেশি দূর না, ওই ধরো আমাদের বাড়ি দিয়ে
এই যে পুড়িয়ে দিয়েছে দেখো না, এই কিরকম লাগছে যেন আর লাভার মধ্যে এসেছি।
এই তো এদিকে কেন দাওয়ানা ধরে গেছে।
দাবানল, এই দেখ দাবানল,
এ আমাদের বাড়ি দিয়ে বাগানে আসতে এক মিনিট বেশি না, তার মানে মাঠ এ মাঠ ও মাঠ এক মিনিটও না, বলতে পারো তিরিশ সেকেন্ড বা কুড়ি সেকেন্ড এরকম।
এক মিনিটও লাগে না। এ মা,
সেকেন্ড তিরিশ সেকেন্ড হবে না, যদি রানিংয়ে আসে বাগানে ঢুকে যাবো। ওই কেন পঙ্কজদের বাড়ির সামনে, তাহলে তিরিশ, ঠিকই তো বলছি তিরিশ সেকেন্ড।
এক কিন্তু আমাদের আমাদের সেটাও লাগে না, আমাদের তো বাড়িতেই বাগান আছে, ওখান থেকে স্টার্টিং এক সেকেন্ডে বাগান।
আমরা আসলে এগুলো দেখি না তো আমাদের ভালো লাগবে।
ও
কি ভালো লাগে, সোনাই ঘুমাচ্ছে এই সময় ঘুমিয়ে ঘুরে নিলাম। আর ও যদি জেগে থাকতো ওকে নিয়ে আসতে হতো। অ্যাকচুয়ালি এসছি ব্রোকলির খোঁজে, কারণ ব্রোকলি ফুলকপি যে আছে না, ও ওয়াও কত আম হয়ে আছে দেখো, প্রচুর আম।
এটা আম, আম, এই আমটা দেখা,
কই ও কি নাইস, খুব সুন্দর পুচকু পুচকু।
দেখো এই আমাদের কাছে, এই কি করলি আমাদের কাছে চলে যাবি তো
এগুলোই কত বড় বড় হবে জানি। এখানে হচ্ছে বেতো শাক আছে, লাল শাক আছে, চাপা নোটে আছে, আবার হচ্ছে ওইটা কি যেন লাউ গাছ আছে, প্রচুর কিছু। এই গাছটা প্রচুর আম হয়েছে দেখো, বড় বড়, এখন বড় বড়। এই সাইজটা এখন আমাদের কাছে অনেক বড় বড়, কারণ এত বড় বড় আম এখন দেখা যাচ্ছে না, এরপরে হবে সব বড়। ফুলকপিগুলো সব পোকা ধরে গেছে।
খারাপ হয়।
এই ফুলকপিগুলো কি হবে?
সব তুলে ফেলে দেবে, এগুলো সার হয়ে যাবে, সার সার হবে
কেটে কেটে সব ফেলা হয়ে যাবে। আর যখন নিতে আসে কুড়ি টাকা দাম বলে, যদি বলি পনেরো টাকা, ওরে বাবা রে বাবা, কিছুতেই না।
বাগানে। ঠিক আছে, এখান দিয়ে কিনে নিলে হয়। দেখো
এই লাল টমেটোটা দেখা।
কই লাল টমেটো, লাল টমেটো দেখো, টমেটোটা এক্ষুনি আমি পারবো আর খাবো।
হুম
ত্বক অনেক সুন্দর হবে। মাত্র সূর্য ডুবলো আর এই মাত্র চাঁদ।
না, আর আমি সূর্যটা যে ডুবেছে সেই সূর্যটাকে আমি হাতে নিয়ে নিয়েছি।
মিথ্যা কথা।
এটাই তো সূর্য।
চলো তোমাদেরকে চাঁদটা, সূর্য ডুবে গেছে, চাঁদ উঠেছে, তোমাদেরকে দেখিয়ে দিই চলো।
তোমরা সূর্যটা, সূর্যটা তো লালই ছিল।
ওই দেখো চাঁদ,
চলো,
দেখছো চাঁদ উঠেছে, আর এইদিকে সূর্য ছিল।
সূর্য আমার হাতে, ডুববে কোথায়?
তোর হাতে একদম ইয়ার কি মাস, তুই চুপ কর, বকিস না।
কেউ কেউ হিংসা করে বলবি ওর এটা টমেটো।
আর ওই যে সূর্য ওদিকে, এই সরি চাঁদ ওদিকে। এই কাঁচা টমেটো কিনতে এসছি বাগান দিয়ে, এই যে কাঁচা টমেটোর ক্ষেত এটা, দেখো এখানে পেকেও গেছে। চলো ওদিকেও প্রচুর আছে, মাথায় দেবে নাকি, সুন্দর লাগবে।
সন্ধ্যা নেমে এসছে তো এরকম করে কচকচ করে খাচ্ছে।
সুন্দর হয়েছে কি কাঁচা টমেটো, ভূতে কি টমেটোও খায়?
ভূতে কিছুই খায় না, খালি চোখ দিয়ে দেখ।
ব্রোকলি তো আর পেলাম না, তো টমেটো খেতে খেতে এখন বাড়ি চলে যাই। তোমাদেরকে অনেক কিছু দেখিয়েছি, তোমাদের ভালো লাগলে কিন্তু গান হচ্ছে ওদিকে।
হুম।